আমার বন্ধু ম্যাক তার জীবনের সবথেকে ভয়ঙ্কর মুহূর্ত সাক্ষী হতে চলেছে আমি শুধু তোমাকে জানিয়ে দিতে চাই যে আমি কিছুতে ভয় পাই আমরা দেখব আমি কিছুতে ভয় পাই না ওকে সিল করে দাও তোমাকে আগামী দশ মিনিট হাজারটা মাকড়সার মধ্যে কাটাতে হবে ওহ মাকড়সাগুলোকে ছেড়ে দাও ও তাইবা শুরু করো ও বাবা ও আমরা এটা করছি কারণ ম্যাক আমাদের বলেছিল যতই আমরা চেষ্টা করি না কেন ওকে আমরা ভয় পাওয়াতে পারবো না তুমি কি বলবে এখন ভয় পাচ্ছো একটু একটু ভয় করছে একটু একটু আর এটা হলো শুধুমাত্র একটা ম্যাক যতগুলো ভয় এই ভিডিওতে পেতে চলেছে যদি সাকসেসফুলি এই সব ভয়গুলোকে কাটিয়ে উঠতে পারে তাহলে ও জিতে যাবে আট লাখ ডলার্স আমি মিথ্যে কথা বলছি না আমি যতটা ভেবেছিলাম তার থেকেও বেশি অনেক ভয়ঙ্কর এটা ট্রে টু

ঠিক আছে তোমার চোখের কাপড়টা খুলে ফেলো চ্যালেঞ্জ নাম্বার টু তে তোমাকে স্বাগত ও পরের ভয়টা হলো উচ্চ দর্ব হয় তোমাকে এই প্ল্যান্টের উপরে দাঁড়াতে হবে এগুলোকে খুলে ফেলবে তাহলে কিছুর সাথে তুমি বাধা থাকবে না হ্যাঁ ভাই ওই বাটনটা টিপে আর ফ্রি ফল করবে 200 ফিট উপর থেকে কোনো সাহায্য ছাড়াই বিশ্বাস করো আমরা তোমাকে ধরে নেব না না তুমি ডাকছো হ্যাঁ তো আমি কাঁপবো না আমাকে ওড় উপর করতে হবে কোনো প্রোটেকশন ছাড়া হ্যাঁ ঠিক বলেছো আমি আমনকি নিচে দেখতেও পাচ্ছি না ভগবান খুব শব্দ না আমি কি তোমাকে বলতে চাই তুমি কিন্তু মাটিটাও দেখতে পাচ্ছ না তুমি অনেক অনেক উপরে আছো ও মাই গড ম্যা শুধু তোমাকে এখন এগুলো খুলে ফেলে বাটনটাকে প্রেস করতে হবে ও মাই গড ও আমি চাই তুমি আমার চোখের দিকে তাকাও আর বলো আমাকে যে আমি যখন নিচে পড়ব কেউ একজন আমাকে ধরবে তোমার পরে যাওয়া কেউ তো আট卡বে আমি কথা দিচ্ছি ওরে বাপ তুমি আর এখন কোনো কিছুর সাথেই বাধা নেই ও মাই গড ক্লিকটা খুলে ফেলেছে এটা আমি কি করছি ভাই তুমি এটা নাও করতে পারো তুমি চাইলে এখান থেকে তুমি বেরিয়েও যেতে পারো শুধু তোমাকে স্বীকার করতে হবে তুমি ভুলছিলে আর তুমি ভয় পেয়েছো হয়ে গেল ভগবান বাঁচিয়ে নিও আমার তোমাকে দেখে মনে হচ্ছে তুমি একটু হলেও ভয় পেয়েছো ভাই ভগবান ফাইভ ফোর থ্রি টু ওয়ান তোমার কিচ্ছু হবে না আশা করছি জিরো ওহ! আই মই বেরেটি! আমার বিশ্বাসই হচ্ছে না ওটে করে ফেলেছে। একটা পাগল। আর তোমরা যদি ভাবো আমার এই পাগল বন্ধুটা আসলে কে? এ আসলে আমার আগের চ্যালেঞ্জ ভিডিওর একজন কন্ট্রেস্ট্যান্ট আর দুঃখের বিষয় ও 8 লাখ ডলার হেরে গিয়েছিল। আর এখন ও মধ্যে 3 নম্বর চ্যালেঞ্জে আছে ওরে হেরে যাওয়ার টাকাটাকে ফেরত আনার জন্য। আমরা চলে এসেছি। হ্যাঁ? পরের চ্যালেঞ্জে এটা কি পাঁচ ডলারের গাড়ি আর এর ভেতর আট লাখ টাকা আছে যেমনটা দেখতে পাচ্ছো এই গাড়িটা লেকের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে আমার মনে হচ্ছে যে তুমি চাইছো যে গাড়িটা আমি জলের মধ্যে দিয়ে চালাই না এটা বিপজ্জনক হবে যেমনটা দেখতে পাচ্ছি এর মধ্যে কোনো গ্যাস প্যাডেল নেই তাই এটা লেকের মধ্যে কোনোভাবেই চলবে না হ্যাঁ আমি কি বোকা আমি কি করে ভাবলাম এটাকে আমি জলের মধ্যে দিয়ে চালাতে পারবো হ্যাঁ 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 একদম বোকা আমি তার বদলে এটাকে লেকে ফেলে দেওয়া যাক ট্রেনটাকে নিয়ে এসো ও ও জিমি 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 তাহলে তুমি এটা সত্যিই করছো ঠিক আছে ও মাই গড ও মাই গড

ও ও ও হে ম্যাথ মাত্র 20 সেকেন্ডের মধ্যে গাড়িটা কিন্তু জলের মধ্যে ডুবে যাবে তার মধ্যে তোমাকে ভিগে বাইরে বেরোতে হবে হে ম্যাথ ডুবে যাচ্ছে গাড়িটা ডুবে গেল গাড়িটা তো খুব তাড়াতাড়ি ডুবে গেল ও মাই গড ওই দেখো বেঁচে আছে গিয়ে নিয়ে নাও ধরো এই এই চ্যালেঞ্জের জিনিসটা হলো গাড়িটা সব থেকে প্রতি সেকেন্ডে আরো বেশি গভীরে চলে যাবে যেটা টাকাগুলোকে নেওয়া আর দেখা দুটোকেই আরো কঠিন করে তুলবে তাই ম্যাকে পুরো প্রাইজ মানি বাঁচাতে হলে ওকে যতটা সম্ভব দ্রুত এই কাজটাকে শেষ করতে হবে কিন্তু যেমনটা তোমরা দেখছো এটা এতটাও সহজ হবে না সত্যিই দুর্দান্ত এতক্ষণে গাড়িটা অনেক গভীরে চলে গেছে আর ম্যাগ যেটা জানেই না সেটা হলো যে প্রাইজ মানির শেষ দুটো ব্যাগ ওই গাড়িটার পিছনের সিটে সিট বেল্ট দিয়ে বাধা আছে ব্যাক একটা অ্যাকশন মুভি করতে পারে সত্যি বলছি ব্যাক মনে হয় তার প্রথম জীবনে বর্ডার লাইন অলিম্পিক সুইমার ছিল সেজন্য আমি এই চ্যালেঞ্জটা কেড করেছি আর তুমি ভাবো 40 ফুট নিচে গেছে আর জলটা খুব ঠান্ডা ও নিঃশ্বাস বন্ধ রেখেছে কিভাবে ও আরেকটা কাট নি চলে গেছে এই পথে 7 লাখ ডলার আছে বের হয়ে যা তুমি এবার থেমে যাও ওটাকে लेके তলায় দেই থাকতে দাও चलो পরের চ্যালেঞ্জে যায় না ওহ কোনো হার মানে নি এখন গাড়িটা 45 ফুট নিচে এই লেকের একদম তলায় রয়েছে যেটা ম্যাকের লাস্ট এক লাখ ডলারকে বাইরে বার করে আনার কাজটাকে অসম্ভব করে তুলবে। হ্যাঁ আমি পেলাম না। নিচে পুরো অন্ধকার কিছু দেখা যাচ্ছে না। তাহলে তুমি এখানেই শেষ করছো? আমি গাড়িটা দেখতে পাচ্ছি না জিমি আর কিছু করার নেই। ওহ, বলতে তো দৌড়ছে। ওয়াও! তুমি খুবই অ্যাথলেটিক। তোমার কি মনে হয় এই ভিডিওটা ভালো নাকি আগেরটা ভালো ছিল? ভাই, এই ভিডিওটা তো 10 গুণ বেশি কঠিন। আমি জানি এটা দেখতে ভয়ঙ্কর হলেও সাতজন জন সেফটি ডাইভার সব সময় প্রস্তুত ছিল যাতে ম্যাকের কোনো ক্ষতি না হয় তোমার প্রাইস এখন হলো সাত লাখ ডলার কিন্তু এখান থেকে হয় তুমি পুরোটাই জিতবে না হলে কিচ্ছু নয় ম্যাকে মাত্র এই তিনটে ভয় আর পার করতে হবে তার পুরস্কার মূল্য জেতার জন্য এটা সব থেকে কঠিন હતો চলেছে আহ ঠিক এটা কি মাফক্ষার থেকেও ভয়ানক ভিতরে কি দেখবে একটা মেটাল বক্স আছে তোমাকে শুধুমাত্র এই মধ্যে যেকোনো একটাতে হাত হবে আর ভিতরে যা আছে বাইরে বার করতে হবে এখানে হাত দেওয়ার আগে আমি তোমাকে এটা সাইন করাতে চাই এখানে লেখা আছে যদি তো কোন লাগে তার জন্য আমরা দায়ী নই। এখানটা সই করে দাও। ঠিক আছে ও এখানে সই করে দিয়েছে। কি আছে এর ভিতরে কোনো এখানে কোনো জিনিস রাখা আছে। উপরে উঠে একটা গর্তে তুমি হাতটাকে ঢোকাও আর ভেতরে যা আছে বাইরে বার করে আনো। ও ভাই এগুলো পাগলামো ছাড়া আর কিছুই না। আমি কি দেখি না এটা নড়ছে কেন? এমন করো না। ঠিক আছে নাও। ও ওখানে টাচই করে নিশির। ভেতরে যাই থাকুক না কেন হাতে পেলেই সেটাকে বাইরে বার করতে হবে। যেটা তুমি বাইরে বার করলে সেটা হলো আমাদের নতুন ফেস্টিভাল বাস আমরা নতুন ব্র্যান্ডিং করেছি আর আগে থেকে টেস্ট ও হয়ে গেছে চলো একসঙ্গে ট্রাই করার জন্য কিন্তু আমি মিথ্যা কথা বলবো না যেমন খেতে হবে তেমনই বলবো

জিমি পাঁচ লাখ ডলার কে দেবে তোমাকে চার লাখ না কথাটা তো যদি তুমি বলতে আড়াই লাখ হলেও হয়তো আমি ভেবে দেখতাম আচ্ছা বেশ তিন লাখ পঞ্চাশ না ঠিক আছে চলো তাহলে পরের চ্যালেঞ্জ আমি জানিও ব্রেক নেবে হ্যাঁ আমি মিথ্যে বলেছিলাম এটা অতটাও কঠিন ছিল না কিন্তু পরেরটা আমার করা এখনো পর্যন্ত সব থেকে সত্যি ভয়ঙ্কর জিনিস ভাই এটা আবার কি দেখা যাক ও এটা এবার কিভাবে করে না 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 তুমি এটা করতে পারো না চলে এসো এটা তুমি করতে পারো না জিমি এটা কি সত্যি ওটা যেটা আমরা দেখছি

নোলান খুব সাবধানে ঠিক আছে হ্যাঁ ঠিক আছে চিন্তা করো না মনে হচ্ছে রাতের বেলা দুঃস্বপ্ন দেখছি ভাই ওদিকে থাকাটা শাস্তি মনে হতে পারে কিন্তু এতে মজা আছে ও মাই গড ও এটা পাগলামো ভাই মজার বিষয় হলো টাইমার এখনো চালু হয়নি কারণ তোমাকে এখনো কবর দেওয়া শেষ হয়নি এটা বলতে খুব খারাপ লাগছে কিন্তু তোমরা কি একটু তাড়াতাড়ি কবর দিতে পারবে ঠিক আছে ম্যাক আরো লোকজনকে নিয়ে এসো না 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 এটা তো ভেঙে যাবে মনে হচ্ছে অফিশিয়ালি টাইমার এবার শুরু হলো মনে হচ্ছে টাইমার এক্ষুনি শুরু হলো আর আমি এখনই পাগল হয়ে যাচ্ছি জানি না আমি এখানে কি করে থাকবো ম্যাক মাথার উপরে দড়ি দেখতে পাচ্ছো ওটাকে একটু টানবে এটা কি কোনো ট্রিক না পরের ওটাকে টানলে আমরা তোমাকে বাইরে বার করে আনবো আর যদি তুমি চব্বিশ ঘন্টার আগেই বেরিয়ে যাও তুমি সবকিছু হেরে যাবে আমি নিচে বাড়িটাকে পুড়ি ফেলবো আর তার সাথে সাত লাখ ডলার মানে তুমি সবকিছু নষ্ট করে দেবে হ্যাঁ সবকিছু ম্যাক আচ্ছা শোনো ওয়াকি টকিরা ফেলে দিও না ওহকি করে জানলা ভিটা করব আমি জানতাম ওটাও ফেলে দেবে আর আমি কিছু করতেও পারবো না বাইরে থেকে এগুলো দেখা বেশ মজার কিন্তু নিজে যাতে ম্যাকের কোনো ক্ষতি না হয় সেই জন্য তাকে রিসপ্যানটাকে পরে নিতে হবে যেটা ওর হটরেড আর ভাইটালসগুলোকে দেখাবে কিন্তু এতে ম্যাক কোনোভাবেই সময় দেখতে পারবে না বেসিক্যালি আমাকে জানতে হবে যে কতক্ষণ আমি এখানে কাটালাম এটা হলো আমার স্ট্র্যাটেজি আমি জেগে থাকার চেষ্টা করব দু ঘন্টা ধরে আর ঘুমাবো 10 ঘন্টা ধরে আর এইভাবে আমি চ্যালেঞ্জ অর্ধেক কমপ্লিট করে আর আমি সেটাই আরেকবার করবো তাহলেই কমপ্লিট ম্যাক নিজের প্ল্যান অনুযায়ী শুরু করলো ওর প্রথম স্টেপ ছিল পরের দু ঘন্টা কাটানো ও আমি ভাবলাম এটা ফেস্টিভ্যাল বার হবে আশা করি এটা দিয়ে আমার খিদে কমবে কিন্তু স্বাভাবিকভাবেই ও খুব তাড়াতাড়ি বোর হয়ে পড়লো ভাই সত্যি ওখানে তেমন কিছুই করার নেই এর জন্যই তো রাখা আর ম্যাকের বোর হওয়া এটা ইঙ্গিত দিল যে ম্যাক এর ভেতরে খুব ভালো ছিল না কারণ ম্যাকের প্রথম পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই ওর সময়ের হিসাব সম্পূর্ণরূপে হারিয়ে গেল আমার মনে হচ্ছে দু ঘন্টা কেটে গেছে এবার আমাকে প্রায় দশ ঘন্টা ঘুমিয়ে কাটাতে হবে আর অর্ধেক চ্যালেঞ্জ আমার কমপ্লিট হয়ে যাবে এখানে ঘুমি ছিল একমাত্র উপায় যা ম্যাকের সময়কে দ্রুত কাটাতে পারত অফিনের মধ্যে প্রথমবার জীবন জীবন্ত কবর থাকা অবস্থায় ম্যাকের পক্ষে জানা খুবই কঠিন ছিল যে সময় কতটা পার হলো বিশেষ করে যখনও একটা না তিরিশ মিনিটের বেশি ঘুমোতে পারছিল না আমি বুঝতে পারছি না কটা বাজে এখন আমার মনে হচ্ছে আমাকে এক্ষুনি ভগবান ডেকে নেবে হয়তো

যত বেশি সময় ম্যাক এর ভেতরে থাকবে তত বেশি ও সময়ের হিসাব হারিয়ে ফেলবে কতক্ষণ হতে পারে ষোলো ঘন্টা নাকি আর যেহেতু আমাদের চ্যানেলের ভিডিওগুলোতে খুবই সাসপেন্স থাকে তাই এই চ্যালেঞ্জের বাকিটা তোমরাও জানতে পারবে না ও কতক্ষণ এর ভেতরে রয়েছে আর যেহেতু ম্যাক নিশ্চিত ছিল যে এর ভেতরে ও অনেকক্ষণ ধরে থাকতে পারবে তাই স্বাভাবিকভাবেই ওর ক্লাস্ট্রোফোবিয়া হতো কফিনের ভেতর থাকাটা সত্যি ভয়ঙ্কর মানে এই দেখুন আর যত বেশি সময় যাচ্ছে তত আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে আর যখন আমরা দেখলাম ও দড়িটাকে ধরছে আমরা ভাবলাম ও হয়তো দড়িটাকে টানবার কথা ভাবছে ওকে দেখে বোঝা যাচ্ছে যে ও এক্ষুনি বেলটা মনে হয় বাজাবে এখনো মনে হয় না চব্বিশ ঘন্টা হয়েছে কি করব বুঝতে পারছি না আমি এরকম একটা ভিডিওতে আগেও এসেছি আর কিচ্ছু পাইনি আর এবারে ফিরে আসার কারণটা হলো আমি একটা সেকেন্ড চান্স পেলাম যেটা পুরোপুরি আপনাদের জন্য আমি যদি এখন এখানেই চ্যালেঞ্জটা শেষ করি তাহলে এটা হবে যে আমি চব্বিশটা ঘন্টা কাটাতে পারলাম না ভগবান এটা যেন আমার ভুল সিদ্ধান্ত না হয় বন্ধু ভাই কেমন আছো তুমি আমি খুবই নার্ভাস আমি আসলে সময়টাকে বলতেই চাই না তাই নো কমেন্ট জিমি আমি জানি না তুমি সাত দিন কিভাবে এখানে ছিলে কিন্তু আমার আর ভালো লাগছে না হ্যাঁ তুমি কি এই পয়েন্টে এসে যে তোমার পায়ে ঠিক মতো ব্লাড ফ্লো হচ্ছে না আর তোমার কি মনে হয় তোমার পেছনটা বডি থেকে আলাদা হয়ে খুলে পড়ে যাবে জিমি আমি ভাবছি এটাকে টানবো এবার আমি কিছু জানি না জিমি আমি তোমাকে পঞ্চাশ ডলার দেবো যদি তুমি আমাকে সময়টা বলো আমি জানি না ঠিক আছে আমি গিয়ে দেখে নিচ্ছি গোদালটা রেডি করো বুঝলে থ্রি ও মাই গড মনে হচ্ছে দড়িটা টানবে টু বাজাবে এবার আর যেহেতু এখন ম্যাক তার ডিসিশন নিয়েই ফেললো তাই আমাকে শেষ কাজটা করে ফেলতে হবে যতক্ষণ তোমাকে খুঁড়ে বার করা হচ্ছে আমি সবিপাই সম্পর্কে বলতে পারি হ্যাঁ বলে দিতে পারো সবিপাই হলো এমন একটা প্ল্যাটফর্ম যেটা উদ্যোক্তাদের তাদের লক্ষ্য পূরণের দিকে এগিয়ে নিয়ে যায় মাঝে মাঝে বিজনেস শুরু করতে ভয় লাগে যেমন মাকড়সার মাঝে থাকা জ্যান্ত কবর থাকা আমি তোমাকে এটাই বলবো যে আমি জ্যান্ত মরতে চাই কিন্তু সবিপাই তোমাকে সাহায্য করবে যদি আমি আমার বিজনেসটা না শুরু করতাম তাহলে আমি দারুণ জায়গাগুলো যেতে পারতাম না যেমন অ্যান্টার্কটিকা আর তোমাদের জন্য ভিডিও বানাতে পারতাম না অনেক মানুষ সবিপাই এর সাথে যুক্ত রয়েছে তুমিও তোমার বিজনেস এক্ষুনি আজ থেকে শুরু করতে পারো ম্যাক তুমি কি জানো কতক্ষণ ভেতরে আছো আমি জানি আমি যতক্ষণ না উপরে আসবো ঠিক নিজের ব্যবসা করার সুবিধা হলো যে আমি দারুণ মজার জিনিস করতে পারি যেমন আমি আমার একজন বন্ধুকে সুপার বলে পাঠাব ম্যাক কার্ল নিজের ফুটবল আছে বিক্রি করবার জন্য আর যার ফুটবল সব থেকে বেশি বিক্রি হবে আমি তাকে সুপার বোলের একটা টিকিট দেব আর আরেকজনকে আমি জেন্ট কভর দেব তোমাদের শুধু শপ অ্যাপ ডাউনলোড করতে হবে আর এদের ভোট করার জন্য নোলান অথবা কারলের ফুটবল কিনতে হবে এবার আমি এই ভিডিওটাকে এডিট করতে পারবো দেখা যাক ম্যাক 7 লাখ ডলার জিততে পারে কিনা হাই ম্যাক হাই

হেরে যাওয়ার ভয় আমরা সেই একই সেট রিক্রিয়েট করেছি যেখানে তুমি আট লাখ ডলার্স হেরে গেছিলে আর আগেরবারের মতোই রুলগুলো এখানেও খুবই সিম্পল এখানে চারটে স্টেজ আছে আর প্রত্যেকটা স্টেজে একটা করে কুকি আছে তোমাকে প্রত্যেকটা শেপ কাটতে হবে কুকিগুলোকে না ভেঙে আর যদি তুমি একটা কুকি ভেঙে তাহলে তুমি সাত লাখ ডলার্স হেরে যাবে আর সেটা হলে তুমি দ্বিতীয়বারও একইভাবে হারবে আমার এটাকে দুঃস্স্বপ্ন মনে হচ্ছে ভাই আমি এটা করতে চাই আমার কাছে একটা অফারও আছে তুমি যদি একু রিকুইড করে দাও তাহলে তুমি এই তিন লাখ ডলার পাবে অথবা কুকির জন্য রিস্ক নাও আর ফাইনাল চ্যালেঞ্জটা শেষ করো জিতে নাও সাত লাখ ডলার এটা কিন্তু সত্যি একটা বিশাল বড় সিদ্ধান্ত এটা তো যথেষ্ট নয় এটা অর্ধেক রকম কিন্তু যদি তুমি আবার হেরে যাও তাহলে তুমি এই সেটে টোটাল দেড় মিলিয়ন ডলার হারবে তুমি ঠিক আছে তো ও তো এটাকে মারছে ম্যাক আমি জানি এটা কঠিন কিন্তু তোমাকে তো সিদ্ধান্ত একটা নিতেই হবে তুমি কি তিন লাখ ডলার্স নিয়ে বাড়ি যেতে চাও নাকি তুমি রিস্ক নিতে চাও ফাইনাল চ্যালেঞ্জটার জন্য ঠিক আছে আমি এটা করবো বা শুনে খুব ভালো লাগলো আমি চাই তুমি এটা জিতে যাও এখানে আইপ্যাড টাইমটা দেখতে পাচ্ছো এটা হলো সেই সময়টা যতক্ষণ ধরে ম্যাক আগের চারটে স্টেজ পার করতে সময় নিয়েছিল চৌত্রিশ মিনিট আর চুয়ান্ন সেকেন্ড আর আমি তোমাকে ঠিক এই সময়টাই এখানে দিতে পারবো শুরু করছি এখন কুকি বের করার সময় ভেঙে ফেলো না যেন এই তো খুব ভালো যদিও খুব তাড়াতাড়ি করছে তবু এটা যথেষ্ট নয় কারণ কুকিটা ভুল করে ভেঙে যেতে পারে আরো সবকিছু হারাতে পারে থার্টি ফোর মিনিট ও তুমি এত তাড়াতাড়ি করে ফেললে স্ক্যান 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 হয়ে গেছে আগের বের থেকে অনেক তাড়াতাড়ি করে ফেলেছে আমি এই সার্কেল কাটাটাকে উপভোগ করতে যাই চলো ও পাগলের মতো করছে এটা তো খুব টাইট খুলছে না তুমি তারা হুরু করছে বলে খুলছে না আমি চেষ্টা করব এটা নাও ঠিক আছে এটা ধরো ঠিক আছে এটা খলখবি কঠিন এইসব তোমরা কি করেছো এটা বেঁচে আমার কোনো হাত নেই সাবধানে করো ম্যাক স্ট্র্যাটেজি বোঝা গেছে ও সহজ শেপগুলো তাড়াতাড়ি করছে যাতে ও আম্রেলা শেপের জন্য বেশি সময় পায় যেখানে আটলা খাড়ি ছিল তোমার কাছে আর বত্রিশ মিনিট সময় আছে হ্যাঁ আমি পুরো বত্রিশ মিনিটটাই আম্রেলার পেছনে দিতে চাই যেটা কোনোভাবেই সম্ভব নয় চড়ো ও আমি সরে যাচ্ছি হলো ঠিক আছে নাও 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 চলো তাড়াতাড়ি ম্যাক আমার সেটটাকে ভাঙা বন্ধ করো তোমাদের এগুলো খোলা আরও ইজি করা উচিত ছিল তোমার তো তাড়াতাড়ি করার দরকার নেই অনেক সময় আছে মানে আমি বলতে চাইছি এটা একটু আস্তে করো কারণ এটা কঠিন হতে পারে এটা একটু শক্ত হবে কিন্তু আমরিলার মতো একদমই নয় আমাকে এটা একটু সাবধানে কাটতে হবে ও মাই গড ও এটা আর আমার দরকার নেই আমি আমি মনে হয় এটা ভাঙেনি নাকি ও ভেঙেছে ওর কাছে এখন উনত্রিশ মিনিট সময় ছিল ও প্রথম দুটো চার মিনিটে করে ফেলেছে জানি না কেন করলাম এটা কেন করলাম এটা হে ভগবান আবার একই জিনিস করলাম এসো উঠে পড়ো না আ জিমি প্লিজ আমি এক্ষুনি যেতে যাই না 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 জিমি না না তুমি বুঝতে পারছো যে আমার মনের ভেতর এখন কী চলছে মানে এসো উঠে পড়ো আমার কাছে অনেক সময় ছিল হ্যাঁ আমি এখনও জানি না কেন তুমি অত তাড়াহুড়ো করছিলে আম্ব্রেলা আমি শুধু ভেবেছিলাম যে আম্ব্রেলাটাই পুরো টাইমটা নিয়ে নেবে হ্যাঁ ওকে ম্যাক আমাকে এই ভিডিওতে বলেছিল ওকে কোনো কিছুই ভয় পাওয়াতে পারবে না ওকে মাকড়সার মাঝে রেখেছি ডুবন্ত গাড়ির মধ্যে আরও অনেক কিছু কিন্তু তাও ভয় পায়নি আশা করছি একমাত্র একটাই জিনিস ম্যাককে ভাঙলো সেটা হলো ভয় নিজের ব্যর্থতার বিদায়